হ্যাঁ, সিরাজ ভাই।
আপনারা কি খেয়াল করছেন একটা জিনিস? বাইরে কি আপনারা শব্দ শুনছেন? ভীষণ বৃষ্টি, ভীষণ বজ্রপাতের শব্দ কি আপনারা শুনতে পাচ্ছেন, নাকি আমি একাই শুনছি? আপনি জানেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, দাদা সিরাজুল আলম খান যেদিন মারা গিয়েছিলেন সেদিনও কিন্তু ঠিক এভাবেই বজ্রপাত হচ্ছিল, সেদিনও ঠিক এভাবেই বৃষ্টি হচ্ছিল, এবং সেদিন আমার মনে হচ্ছিল যে ওনার জন্য বাংলার আকাশ কাঁদছে। আজকেও ঠিক আমার এই বজ্রপাতটি দেখেন, সারাদিন কিন্তু বৃষ্টির কোনো নাম ঠিকানা ছিল না। এখন এই বজ্রপাতটি শুনে আমার ঠিক সেই কথাটি আবার মনে হচ্ছে যে আজকে ওনার চলে যাওয়ার দিন, আজকে ওনার প্রথম, মানে ওনার চলে যাওয়ার দিন 9 তারিখে, বাট আজকে যেহেতু আমরা ওনার সেই স্মরণে প্রোগ্রামটি করছি, সে কারণেই হয়তো আজও বাংলার আকাশ আমাদেরকে জানান দিচ্ছে যে তোমরা যেমন সিরাজুল আলম খানকে ভুলে যাওনি, আমরাও ভুলে যাইনি। যাই হোক, আমরা আসলে আমাদের বক্তাদের বক্তব্যে চলে যাব। আমরা চেয়েছিলাম প্রবন্ধটি আগে পড়তে, সেটি হয়ে উঠলো না, বাট আমরা প্রবন্ধটি এর মাঝেই আমরা পড়ব। আপনারা যেহেতু